গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমরাও আছি মোটামুটি। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে পৌনে দশটা। এখন থেকে স্টার্ট করছি, কিন্তু উঠেছি তো ভোর ভোর, ওই সাড়ে পাঁচটার দিকে উঠেছি জানো তো। তার মধ্যে আমার হয়েছিল এক সর্বনাশ। তো আগে জানতাম না কি করলে কি হবে, মানে সবাই তো আর সব কিছু শিখে আসে না। মানে একবার বাপি বলেছিল, কিন্তু ওই সময় মাথা থেকে উড়ে গিয়েছিল। কিন্তু ওই যে বলে না, বিপদের সময় মাথা থেকে সব কিছু বেরিয়ে যায়, এটাই হয়েছিল। আর সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, সকাল সকাল এইসব কথা বলছি না, বুঝলে তো। সাড়ে পাঁচটায় উঠে সমস্ত কাজকর্ম করেছি, করার পর তোমাদেরকে দেখাচ্ছি বাসন টাসন মেজে সব কিছু রেডি করে রেখে দিয়েছি ঠাকুরের। তো আমি উঠে স্নান করে একটু গোপুসোনাকে খেতে দিয়েছিলাম, কিন্তু পুরো পুজোটা এখনও করা হয়নি। ওই সব ফুলগুলো তুলতে হবে তো, আগের দিন বৃহস্পতিবার গেছে, তাই করা হয়নি। আর তো শুক্রবার, প্রভুকে বললাম তুমি একটু ভালো করে পূজাটা দিও, আর আমি সমস্ত বাসন টাসন মেজে রেখে দিয়েছি। আর এইদিকে মাম্মামটাও ধরেছে, একটু বৃষ্টির জল গায়ে পড়েছে, সেই জন্য হয়তো ওরকম করছে। তো এখন সকাল সকাল শুয়ে আছি, দেখো তোমাদের দেখাচ্ছি। আর প্রভু বাইরে আছে, এখনও রান্নাটা বসাইনি, রান্নাটা বসাবো চলো। আর মনটা না একদম ঠিক ছিল না গো, বেশ কয়েকদিন কাজ থেকে ছুটি নিয়ে নিয়েছি। কাজ মানে এই সব কিছু সংসারের কাজ থেকে তো ছুটি হয় না আমাদের, মেয়েদের সংসারের কাজে ছুটি হয় না। তো যাই হোক, ভিডিও করা থেকে দূরে ছিলাম, মনেরও অবস্থা খারাপ ছিল। আর দিদা চলে গেছে আজকে দেখতে দেখতে
সতেরো দিন হয়ে গেল।
এটা তো হওয়ারই, মানুষ তো যাওয়ারই না, কাউকে তো আর ধরে রাখা যায় না, তাই না? একটা সময়ে সবাইকেই যেতে হয়।
মন তো মন খারাপ হয়ে যায়, মানে বড় হয়েছি দিদার আঁচলের ছায়ায় গল্প শুনে বড় হয়েছি না, মনটা তো খারাপ হবেই। সেই জন্য ভাই বলছে তুই এরকম মন খারাপ করিস না রে, মা থাকলে মা, মায়ের তো মা, মা তাহলে কত কষ্ট পাবে বলতো, তাহলে তুই একটু করিস না। কিন্তু কী করবো, হয়েই যাচ্ছে। চলো, এটা নিয়ম, এটা পৃথিবীর নিয়ম, আসলে যেতে হবে, আর একা এসে একাকেই যেতে হবে, তাই না? আর এই কদিনের মধ্যে, এই কদিন যে ভিডিও বানাইনি না, এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, ঠিক আছে? সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে টুকটুক করে ভিডিও। সর্বনাশের আসল রহস্য এখানেই লুকিয়ে আছে, একবার দেখে নাও। পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে তো মাম্মামটার শরীর ভালো না, আর মাম্মামটা এই যে ওষুধ খাইয়েছি শুয়ে আছে। আর মামামের বান্ধবী এসেছে জানো তো, মামামের সাথে গল্প করছে, যেহেতু মামামের শরীর খারাপ তাই মামামকে দেখতে এসেছে বলা যায়। আর এইখানে এই যে গাছের ফুলগুলো রেখে দিয়েছিলাম, ওই লাল জবাগুলো বেলায় তোলা হয়েছে তো, আর আরও অন্যান্য ফুলগুলো আমি সাজিয়ে দিয়েছি, যেহেতু আমার স্নান হয়ে গিয়েছিল। আর এই তো এখানে সব বাসনপত্র ধুয়ে মেজে রেখে দিয়েছি ঠাকুরের, দেখো কি সুন্দর লাগছে না। তো যাই হোক চলো এবার একটু আলু ভেজে দিতে হবে। আর এই প্রত্যেক দিন কী ধরেছে একই রকম জল দেওয়া ভাত আর পান্তা ভাত খেতে চাইছে, এটা নাকি ওর এখন খুব ভালো লাগা হয়েছে গরমের জন্য, ঠিক আছে। আজকে তো আলু ভেজে দিয়েছি, আগের দিন আলু সিদ্ধ মেখে দিয়েছিলাম অনেক কিছু দিয়ে। তো যাই হোক এটা খেলেও ভালো, পেটটা ঠান্ডা হবে। তবে বলছি ঠিকই, আমারও কিন্তু একটু একটু খেতে ইচ্ছা যাচ্ছে, কিন্তু প্রভু বলল অন্য একদিন তুমি খাবে, আজকে খেও না, গলা ব্যথা আছে। তারপর এই তো দেখো রান্না করতে চলে এসেছি, এঁচোড় চিংড়ি, ডাল আর ভাত আজকের মেনু। সবে তো খেয়েই উঠলাম, আর ভাবলাম বাসনগুলো মেজে নিই, আড়াইটা বাজে মাত্র। আর খাওয়া দাওয়ার পর বাসনটা মেজে নিলে ভালো আর কি, রেখে দিলে আর কি বিকালে আবার মাজতে হবে, তার চেয়ে মেজে নিই। আর এখানে মেনি দেখো কি করছে, একটা সাপ পুরো ওর গলায় পেঁচিয়ে দিয়েছে। তো সাপটা হচ্ছে ওই যে লাফিয়ে পড়ে না, যেই সাপটা উপর থেকে লাফিয়ে পড়ে গাছে থাকে, কি নাম ঠিক আমি বলতে পারছি না, তোমরা যদি জেনে থাকো সাপটার নাম জানিও। তো সাপটাকে দেখো গলায় পুরো পেঁচিয়ে নিয়েছে, প্লাস সাপটাকে মেরেও দিয়েছে। ওই জন্যই বলা হয়, দেখেছো আমরা ভয় করি আর ওর একটু ভয় নেই। হ্যাঁ
কিরম গলা জোরে গেছে দেখো, শুকতে যেতে
আমি তো জানি না, আমি তো বাসন মাজছিলাম। আর প্রভু বললো এই দেখো মানে বিড়ালটা কিরকম মেরে দিল, লাফিয়ে চলে গেল। ওই যে চলে গেছে, ছেড়ে দিয়ে চলে গেছে না।
হুম।
সাপটা কোথায় গেল?
পুরো সাপটাকে পুরো মেরে দিল, মেরে দিয়ে আর ওইদিকে গিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে, ওই যে,
এই যে এটা হচ্ছে তালের শাঁস, এটাকে ছাড়িয়ে ভিতরের শাঁসটাকে খেতে হয়। ছোটোবেলায় কত খেয়েছি, আর এখন কিনতে হচ্ছে ওই যে ছয়টা কুড়ি টাকা, জানো তো। এই পাশে এক জায়গায় বিক্রি হচ্ছে, কিনে নিয়ে এসেছে, তো কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন মাম্মামকে বললাম চল ছাড়িয়ে দিই তোকে, রাখো ছাড়িয়ে দিচ্ছি।
এটা খাবো। কি খাচ্ছি বলো তো? কি খাচ্ছি? তাল শাঁস। হুম হুম।
আমি একটু খাই।
এটা কিন্তু আমার মামা ফার্স্ট টাইম খেলো, সেই জন্য ওর খুব ভালো লেগেছে। আর মিষ্টিও আছে দারুণ, আমিও তো খেলাম। তারপর কি হয়েছিল জানো, এই যে বাদল পোকা এত উঠছে রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায়, এদের জন্য পাশাপাশি বাড়ির সবার বাড়ির ভিতরে লাইটগুলো অফ করে দিয়েছে। আমিও ভিতরের লাইট অফ করে দিয়েছি, ছোটো লাইট জ্বেলে রেখেছি। একটু রাতের দিকে তো রান্না বসাবো, শুধু মাম্মামকে পড়াবো, একটু রান্না করে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।